ও হো হো হো, ও সেম সাইডেই ঝাঁপিয়েছিল, গোল হয়ে গেল। ও বিলি, দেখা যাক। ও এইটা ডিস্টার্ব করছে, ইয়েলো কার্ড দিল, হ্যাঁ বাঁশি দিয়ে দিয়েছে, তাও কিন্তু চলে এসছে। বাবাকে কিন্তু চলে এসছে, বাবাকে কিন্তু ঠেলে সরিয়ে দিল। বাবা বলছে কি হয়েছে, এটা কি বলছে, বলছে বাইরে মার। মইদুল ও সেভ করে দিল, সেভ। এদিকে রয়েছে শেখপাড়া ইয়ংস্টার, ভালো খেলেছিল কিন্তু এগিয়ে ছিল, সেখান থেকে একদম এন্ড মুমেন্টে কিন্তু গোলটা কনসিড করে যায়।
প্রত্যেকটা সমস্ত অনুরোধ, আমাদের এই প্রচেষ্টাকে আপনারা বিফল করার চেষ্টা করবেন।
এদিকে রয়েছে মেহেক একাডেমি, তারা কিন্তু পিছিয়ে ছিল, একদম এন্ড মুমেন্টে কিন্তু ডেভিডের দেওয়া গোলে দল সমতায় ফেরে, অত্যন্ত ভালো কামব্যাক করেছে। এখন ট্রাই বেকার, খেলা এক এক গোলে অমীমাংসিত ছিল, সেখান থেকে ট্রাই বেকার দলের হয়ে প্রথম শট, শেখপাড়া ইয়ংস্টারের হয়ে প্রথম শট মারতে এসছে সুরজিৎ, অপরদিকে গোলরক্ষক রয়েছে অজয়। গোল হলে প্রথম শটে কিন্তু গোলটা চলে এলো, ভালো গোল করলো সুরজিৎ। মেহেক একাডেমি দলের হয়ে প্রথম শট, শটে ডেভিড, ডেভিডই কিন্তু একদম অ্যাডেড টাইমে শেষ মুহূর্তে গোলটা করে দলকে সমতায় ফেরায়। স্কোর লাইন হয় দুই দুই। সেখান থেকে এখন ট্রাই বেকার। মেহেক একাডেমির হয়ে প্রথম শট, শটে ডেভিড, অপরদিকে গোলরক্ষক রয়েছে মইদুল। ও সেম সাইডেই গেছিলো কিন্তু মইদুল, গোল করলো ডেভিড। স্কোর লাইন হয়ে গেল কিন্তু এক এক। দ্বিতীয় শট শেখপাড়া ইয়ংস্টারের হয়ে, দলের শটে এসছে মইদুল গোলকিপার, অপরদিকে গোলরক্ষক রয়েছে অজয়। ও হো হো হো, মইদুল দা শটটা কিন্তু একদম পাওয়ার কম ছিল, সেম সাইডেই ছিল, অজয় ঝাঁপিয়েছিল, তাও গোল হয়ে গেল। দলের হয়ে দ্বিতীয় শট, শটে এসছে বিলিভ, অপরদিকে গোলরক্ষক রয়েছে কিন্তু বাবা। মইদুলদা চেঞ্জ হলো, সেখানে বাবা দাঁড়ালো। ফরেনার ভার্সেস ফরেনার, দেখা যাক বাবা সেভ দেবে নাকি বিলিভ গোল করবে। বাবা কিন্তু সেভ দেয় অনেক জায়গায়। ও সেম সাইডেই ঝাঁপিয়েছিল, গোল হয়ে গেল। ও বিলিভ।
কি করলো এটা, গোল করার পরে কিন্তু সেলিব্রেশনটা দেখালো দিলীপ। অপরদিকে দলের হয়ে তৃতীয় শট অর্থাৎ শেষ শট, শটে আসছে বাবা। অপরদিকে গোলরক্ষক রয়েছে অজয়। বাবা বাবা কিন্তু অনেকটা দূর থেকে শট নেয় মাঝে মধ্যে। দিলীপ কিন্তু ডিস্টার্ব করছে বাবাকে, ডিস্টার্ব করার চেষ্টা করছে। হ্যাঁ, দিলীপ বলছে এখানে ব্যাঠো। দলের হয়ে শটে বাবা, দেখা যাক। ও হা হা হা, বাবা গোল করলো। তিনটে শটে কিন্তু তিনটেই গোল করলো শেখপাড়া ইয়ংস্টার। শেষ শট, শটে দেব, পাঁচ নম্বর জার্সিতে প্লেয়ার ভালো খেলেছে কিন্তু ম্যাচে। অপরদিকে গোলরক্ষক আবার চেঞ্জ হলো, মইদুল্লাহ দাঁড়ালো। বাবা কিন্তু আবারও ব্যাকে চলে গেল, মইদুল্লাহ দাঁড়ালো। দেখা যাক সেভ করতে পারে কি। তিনটে শটে কিন্তু তিনটেই গোল করেছে শেখপাড়া ইয়ংস্টার। অপরদিকে মেহেক একাডেমি কিন্তু তাদেরকে গোল করতে হবে ম্যাচে থাকতে গেলে। আবারও কেইটা যাচ্ছে, এইটা ডিস্টার্ব করছে, ইয়েলো কার্ড দিল। হ্যাঁ, বাঁশি দিয়ে দিয়েছে, তাও কিন্তু চলে এসছে। বাবাকে কিন্তু ঠেলে সরিয়ে দিল।
ওটা ঠিক আছে মধ্যে হচ্ছে কেন আপনারা ওই কিছু করছেন কেন? কেন ওই করছেন?
বাবা বলছে কি হয়েছে, এইটা কি বলছে, বলছে বাইরে মার।
এইটা বলছে বাইরে মার।
শটে দেব, শেষ শট দলের হয়ে। অপরদিকে মইদুল, ও সেভ করে দিল, সেভ করে দিল মইদুল, জিতে গেল কিন্তু শেখপাড়া ইয়ংস্টার।
প্রবেশ করবেন না, যা করবেন বাইরের মধ্যে করুন।
শেখপাড়া ইয়ংস্টার তারা কিন্তু জিতে গেল।
পরবর্তী খেলা, পরবর্তী খেলা ফ্যান
মইদুল্লাহ কিন্তু অসাধারণ একটা সেভ করলো, শেষ শটটা কিন্তু সেভ করে দিল মইদুল্লাহ।
ফ্যান।